আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামী দৃষ্টিকোণ থেকে কুড়িটি ইসলামী মেয়ে শিশুর নাম অর্থসহ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। মোহসিনা অর্থ সুন্দরী, জারিফা অর্থ বুদ্ধিমতী, রেশমিনা অর্থ সোনালি, মাহফুজা অর্থ সুরক্ষিতা, মুশফিকা অর্থ স্নেহশীলা, আনিফা অর্থ রূপসী, আকিদা অর্থ শক্তিশালী, আরুফা অর্থ বুদ্ধিমতী মহিলা, আজরা সাদিয়া অর্থ কুমারী সৌভাগ্যবতী, আইমান উলফাত অর্থ শুভ উপহার, রাবিয়া অর্থ বসন্তকাল, রায়েকা অর্থ স্বচ্ছ খাঁটি, শামিমা অর্থ সুবাস, আসমা রাইহানা অর্থ অতুলনীয় সুগন্ধি ফুল, আফিয়া সাহানা অর্থ পুণ্যবতী রাজকুমারী, ওয়াসিলা অর্থ মাধ্যম উপায়, ওয়াজিফা অর্থ ভাতা মজুরি, আলিয়া অর্থ উচ্চ, আফনান অর্থ শাখা প্রশাখা, আইমান অর্থ শুভ।
আশা করি এই নামগুলো সন্তানের নাম রাখার পক্ষে খুবই উপযোগী হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।